এই যে যে স্ত্রীর জন্য মানে জীবনের মানুষ সব কিছু দিয়ে দিতে রাজি, মানুষ এত পরিশ্রম করে, বিশেষ করে স্বামীরা, সেই স্ত্রীকে যখন আপনি অন্য পুরুষের সাথে আপত্তিকর অবস্থায় দেখে ফেলেন, ওই সময়ের আসলে ভিতরের দুঃখ কষ্ট আসলে সেই অনুভূতিটা আসলে একটু যদি জানতে চাই।
জি। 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 এখন এটা যে দেখছে তাকে ছাড়া এটা মানে সে ছাড়া এই অনুভূতিটা বুঝতে পারবে না কেউ, যে কত বড় নিষ্ঠুর। এটা এত বড় নিষ্ঠুর একটা জিনিস যে এটা কি কিভাবে সম্ভব। সে বললাম যে আমি বিশটা গোলাপ দিছি, আমার সাথে তার ভালো সম্পর্ক ছিল। যখন কিডনি দিছে সে, তার সাথে আমার এতই ভালো সম্পর্ক, আমি যখন বাড়ি লিখে দিছি তার সাথে অনেক ভালো সম্পর্ক, আর তাকে আমি এই অবস্থায় দেখব, মানে এটা ভাষায় প্রকাশ করার মতো মানে অনুভূতি নাই। একদিনকে দেখি আমি দশটার সময় ও নাই, রাত দশটায় নাই। আমাদের ওখানে তো রাত দশটা বেশ অনেক রাতে। নিচে উপরে ছাদে সব জায়গায় খুঁজে এসে দেখি নাই। তো তিনতলায় গিয়ে আমার মনে হলো ওর সাথে তো অনেক মাঝে মধ্যে কথা বলতে দেখি, দেখি তো রুম আটকানো, ভিড়ানো, একবারে ভিড়ানো, কিন্তু লক করা না। আমি ধাক্কা দিই ভিতরে ঢুকতেই আমি আমার চোখে এমন একটা সিন পড়লো যে নাকি কোনো স্বামীর পক্ষে এটা সহ্য করা সম্ভব না। মানে কি করব আমি নিজেও জানি না। তারপরে আমি ওকে ধরে দুইটা তিনটা চড় মারি মারছি ওকে, মানে রাগে রাগে খুবই জোরে মারছি। মেরে ওকে যখন নিচ্ছি তখন এই শব্দ শুনে পাশের তিনতলার ওই মেয়েটা, তারপরে আরও যারা ছিল সবাই দরজার সামনে চলে এসছে। চলে আসতে পরে ওকে টেনে নিচে নিয়ে গেছে, আর ওই ছেলে তো পালাইছে তখনই। পালানোর পরে সে থানায় গিয়ে কেস করছে পরের দিন। পরে এসআই এসে বলছে আপনাকে তিন দিন সময় দিলাম, আপনি ভদ্র মানুষ, আপনি মিলে যান, আর আপনি অসুস্থ মানুষ, নাহলে আপনার সমস্যা হবে। বাধ্য হয়ে আমি তিন দিন পরে ওর কাছে আবার সরি বলছি, আমি সরি বলছি উল্টা।
মানে স্ত্রীর কাছে না ওই ছেলের কাছে?
ছেলে তো পালিয়েছে।
হ্যাঁ, ওই স্ত্রী আপনার মামলা দিচ্ছে আপনার নামে?
হ্যাঁ, আমার নামে মামলা দিছে।
আচ্ছা
তো আবার আমি সরি বললাম, ওই যে এসআই আসছিল আমার বাসায়, বলছে আপনি অসুস্থ মানুষ, আপনার অনেক সমস্যা হবে, আপনি ওনার কাছে আবার সরি বলে বা যে করে হোক আপনি মিলেন, নাহলে আপনার সমস্যা হবে, তিন দিনের ভিতর করেন। তো তিন দিনের দিন ফোন ধরছে, ধরার পরে আমি বলছি দেখো যেগুলো হয়েছে ভুলে যাও, কেসটা উঠিয়ে নাও। তো আমার সাথে গিয়ে কেস উঠাইছেও, উঠানোর পরে তখন ওর মন তেমন খারাপ না, তখনও ভালো মন, আমার সাথে বেশ রান্না করছে, খাচ্ছে, কথা বলছি টুকটাক। কিন্তু বিশ দিন পরে আমার এক শালার, ওরই ভাই, খালাতো ভাইয়ের হলুদ, তখন দেখে হচ্ছে।
আচ্ছা, এই শালার শালার এখানে আমি আসবো, তার আগে আমি একটা প্রশ্ন আমি একটু করতে চাই মাঝখানে।
জি।
এই যে যে স্ত্রীর জন্য মানে জীবনের মানুষ সব কিছু দিয়ে দিতে রাজি, মানুষ এত পরিশ্রম করে, বিশেষ করে স্বামীরা, সেই স্ত্রীকে যখন আপনি অন্য পুরুষের সাথে আপত্তিকর অবস্থায় দেখে ফেলেন, ওই সময়ের আসলে ভিতরের দুঃখ কষ্ট আসলে সেই অনুভূতিটা আসলে একটু যদি জানতে চাই।
জি। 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 এখন এটা যে দেখছে তাকে ছাড়া এটা মানে সে ছাড়া এই অনুভূতিটা বুঝতে পারবে না কেউ, যে কত বড় নিষ্ঠুর।
এটা এত বড় নিষ্ঠুর একটা জিনিস যে এটা কি কিভাবে সম্ভব? সে বললাম যে আমি বিশটা গোলাপ দিছি, আমার সাথে তার ভালো সম্পর্ক ছিল। যখন কিডনি দিছে সে, তার সাথে আমার এতই ভালো সম্পর্ক, আমি যখন বাড়ি লিখে দিছি তার সাথে অনেক ভালো সম্পর্ক, আর তাকে আমি এই অবস্থায় দেখব, মানে এটা ভাষায় প্রকাশ করার মতো মানে অনুভূতি নাই।